Hello everyone, this is me Umme Habiba. Welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে কিভাবে খুব মজাদার একটা মতিচুরের লাড্ডু বানানো যায়। এটা স্বাস্থ্যসম্মত উপায়ে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায়। চলুন আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করি আমি কিভাবে ঘরে এটা তৈরি করে থাকি। প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন। এখন আমি বেসনটাকে ভালো করে চেলে নিব যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। বেসনটা চেলে নেওয়া হয়ে গেলে এখন অল্প অল্প করে আমি পানি দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করছি। পানিটা অল্প করে দিতে হবে, একসাথে দিলে বেসনটা দলা পাকিয়ে যেতে পারে। মিশাতে মিশাতে যখন এরকম একটা ফর্মে চলে আসবে তখন আমরা খেয়াল করব এর ফোঁটাগুলো একটু স্টে করে করে পড়ছে কিনা, তাহলে এটা রেডি। এখন আমি মিশ্রণটাকে ছেঁকে নিব। এখানে আমার 1 কাপের চেয়ে একটু বেশি পরিমাণ পানি লেগেছে। ছেঁকে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে কিছুটা তেল গরম করে আমি অল্প অল্প মিশ্রণ দিয়ে ভেজে নিব। দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে যখন এরকম একটা কালার চলে আসবে তখন এগুলোকে তুলে নিব। আর এভাবে করে আমি সমস্ত মিশ্রণটাকেই একটু একটু করে তেলে দিয়ে ভেজে নিব। আমার সবটা মিশ্রণ প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে করে আমি সবগুলোকে পাতলা পাতলা করে ভেজে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে এগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে দিব। এভাবে করে দিয়ে এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। যতক্ষণ না এইরকমভাবে মসৃণ হয় ঠিক ততক্ষণ ব্লেন্ড করে নিতে হবে। সবগুলোকে ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটা প্যানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি, আর তাতে দিব হাফ কাপ পরিমাণ চিনি, দিচ্ছি দুটো এলাচ। এগুলোকে আমি পরবর্তীতে তুলে নেব, এখন ফ্লেভার অ্যাড করার জন্য দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে ততক্ষণ জাল দিতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যায়। আর চিনিটা গলে এলে এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা জাফরান দিয়ে দিব একটা সুন্দর স্মেলের জন্য। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো ফুড কালার ব্যবহার করছি না, যেহেতু ঘরোয়াভাবেই তৈরি করছি সেহেতু আমি এক্সট্রা কোনো কেমিক্যাল এখানে ব্যবহার করতে চাচ্ছি না।
চিনিটা যখন একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে গুঁড়ো করে রাখা বেসনগুলো। এখন চুলার আঁচটাকে কমিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যেন বেসনটা ভালো করে চিনির পানির সাথে মিশে গিয়ে একটা সুন্দর সফট do তৈরি হয়। মিষ্টি তৈরি ডোটা যখন একদমই তৈরি হয়ে যাবে তখন শেষ মুহূর্তে আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো ঘি। এখানে ঘিটা দেওয়ার কারণ হলো বাইরে থেকে এটার ময়শ্চার যেন একদমই ঠিক থাকে। এই তো মিষ্টি বানানোর জন্য এটা একদমই পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব। হাতের তালুতে কিছুটা ঘি মাখিয়ে এখন অল্প অল্প করে হাতে নিয়ে চেপে চেপে দুই হাতের সাহায্যে লাড্ডুর মতো শেপে তৈরি করে নিব। এভাবে করে সবগুলো লাড্ডু একে একে তৈরি করে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন নতুন সব আপডেটগুলো আপনার ফোনে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।